টকটকা লাল গিয়ার দর্শক, গিয়ারটা দেখেন, পুরান লাইনের কবুতর দর্শক এগুলা। এ দেখেন চোখ দেখেন কবুতর। যারা বাচ্চা কাচ্চা রোডে ছাড়াছাড়ি করবেন বা বাসায় পুতরা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় সুন্দরী পেয়ারটা নিতে পারেন দর্শক, টকটকা লাল গিয়ারের একদম পিওর জোড়া রানিং জোড়া বাচ্চা রেখে আসছে দর্শক। খুবই সুন্দর একটা আর্মি মাদি কবুতর আছে দর্শক, কাজলা গিয়ারের হারামি ব্লাড লাইনের দর্শক। যারা লং রোডে পাল্লা করবেন ষাট সত্তর কিলো দর্শক পাল্লা করবেন দর্শক। দর্শক তিন ঘন্টা চার ঘন্টা উড়াইবেন দর্শক এবং লং রোডে ছাড়াছাড়ি করতে পারবেন দর্শক। দর্শক পুরান লাইনের এক পেয়ার বাঘা কবুতর আছে, বড় সাইজের এক পেয়ার বাঘা দর্শক। এই দেখেন চোখ খুবই দর্শক। আরেকটা খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, দেখেন কবুতরের সাইজ দেখেন, এক হাজার থেকে বড় হবে দর্শক। দর্শক আজকের সেরা একটা পেয়ার এটা মাশাআল্লাহ, কবুতরের সাইজ কালার দেখেন, বাঘা কবুতর দর্শক, একদম পুরান লাইনের। একটা কালদম মাদি কবুতর আছে, বড় সাইজের একটা কালদম মাদি কবুতর দর্শক, এই দেখেন। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শখের কবুতর বিডি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার হয়তো অনেকে চিনেন, আমার অনেকে চিনেন না দর্শক। যারা চেনেন না, যারা নতুন ভিউয়ার্স আছেন তারা আজকে চিনবেন। আমার নাম হচ্ছে মনির, আমার বাসা হচ্ছে যাত্রাবাড়ি। মূলত আমার কাছে গৃহস্থ ভালো ভালো কালেকশন থাকে দর্শক, বিশেষ করে সারাসারি কবুতর সবসময় পাবেন ইনশাআল্লাহ। মাঝে মাঝে কিছু হাই ফ্লার প্লাস কালারিং কবুতরও থাকে। আজকে কিছু দর্শক সারাসারি কবুতর আছে পুরান ব্র্যান্ডের। আর আমার নাম্বারটা কাছে দেওয়া থাকবে দর্শক, নাম্বার এই মুহূর্তে দুটোই আছে, ঢাকা এবং ঢাকা বাইরে দুই জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। তো চলো দর্শক কথা না বলে কবুতরগুলো দেখে আসি আর সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকুন। দর্শক একটা লাল চুলের নর কবুতর মাশাআল্লাহ, দেখেন টকটকা লাল গিয়ারের। এর বাচ্চা ছিল দর্শক, সারাসারি সব করতে পারবেন, শৌখিন সব করতে পারবেন দর্শক। দেখেন রূপে গুণে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর এবং শেপটা দেখেন তোতা শেপের মতো একদম ছোট ছোট কবুতর, টকটকা লাল গিয়ার দর্শক। গিয়ারটা দেখেন পুরান লাইনের কবুতর দর্শক এগুলা। এ দেখেন চোখ দেখেন, চোখ দেখলে শান্তি মাশাআল্লাহ। এই দেখেন দর্শক, এই যে দেখেন নটটা, কবুতরটা দেখেন দর্শক মাশাআল্লাহ, কবুতরের সাইজ কালার দেখেন, গিয়ার দেখেন চোখের দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক আপনারা এই নটটা নিতে পারেন। নটটা দর্শক দাম চাইলে এক হাজার, দামা দামি দর্শক একদম আটশো টাকা পড়বে দর্শক এই কবুতরটা, লাল চুল্লি কবুতর, পুরান লাইনের কবুতর দর্শক দেখেন মাশাআল্লাহ। একটা কালদম মাদি কবুতর আছে, বড় সাইজের একটা কালদম মাদি কবুতর দর্শক। এই দেখেন পাখার ফেদারগুলো দেখেন, এই দেখেন খুবই সুন্দর একটা কবুতর দর্শক। লেজগুলো দেখেন একবারে কুচকুচা কালো দর্শক, দেখেন পিওর কালদম কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর দর্শক। চোখটা দেখেন, চার ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা উড়ে দর্শকের বাচ্চা কাচ্চা। পাটা দেখেন দর্শক বেগুনি কালার এবং সবগুলো চারি সাদা দর্শক। এই যে মাদিরা দেখেন, বড় সাইজের একটা কালদম মাদি কবুতর দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক মাদিরা নিতে পারেন। মাদিরা দাম চাইলে বারোশো দর্শক, একদম এক হাজার টাকা পড়বে মাদিরা। সাইজ বড় আছে মাশাআল্লাহ, দেখেন আপনারা।
একটা লাল খাকি নর আছে, দেখেন খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, হারামি বিরাট লাইনের কাজলা গিয়ার দর্শক। এই যে দেখেন পুরান লাইনের কবুতর দর্শক, বাচ্চা কাচ্চা খুব সুন্দর আসবে, ভালো মাঝে দিতে পারলে দর্শক। এই যে দেখেন খুবই সুন্দর একটা কবুতর, বিশেষ করে উড়াউড়ি ছাড়া জন্য খুব ভালো হবে কবুতর বাচ্চা কাচ্চা। এই যে দেখেন চোখটা দেখেন দর্শক, এই চোখটা দেখেন, পাটা দেখেন দর্শক, একদম কড়া বেগুনি দর্শক। নটটা একটু দেখেন আপনারা, খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। দেখেন আর লুকটা দেখেন, ভয়ঙ্কর একটা লুক দর্শক, হারামি বিরাট লাইনের কবুতর। যারা বাচ্চা কাচ্চা রোডে ছাড়াছাড়ি করবেন বা বাসায় প্রচুর একটা ভালো টাইম নিয়ে উড়াবেন দর্শক, দেখতে সুন্দর আসবে, তারা দর্শক এই নটটা নিতে পারেন আপনারা। নটটার দাম ছিল দর্শক আটশো টাকা। এখানে লাল খাকি নটটা পাবে দর্শক একদম সাতশো পঞ্চাশ টাকা। দেখেন আর লুকটা দেখেন দর্শক, দেখতে দেখা যাচ্ছে ভয়ঙ্কর মাশাআল্লাহ, হারামি বিরাট লাইনের কবুতর দর্শক, একদম সাতশো পঞ্চাশ টাকা, লাল খাকি নর কাজলা গিয়ারের। খুব সুন্দর এক পায়ের সুন্দরী কবুতর আছে মাশাআল্লাহ, টকটকা লাল গিয়ারের দর্শক। এই কবুতরগুলো দেখতে যেরকম সুন্দর, বাচ্চা কাচ্চা উড়াউড়ি ছাড়াছাড়ি দর্শক এরকম সুন্দর হয়। দেখেন দর্শক আপনারা পেয়ারটা মাশাআল্লাহ, পিওর জোড়া আছে, রানিং জোড়া আছে। যারা দর্শক সাদা কবুতর পছন্দ করেন এবং কালারিং কালারফুল দর্শক, তারা পেয়ারটা নিতে পারেন। বাচ্চা কাচ্চা উড়েও শান্তি দর্শক, ছাড়াছাড়ি করেও শান্তি মাশাআল্লাহ। দেখেন এবং কবুতরের চোখগুলো দর্শক, দুইটা কবুতরের চোখ অনেক সুন্দর। আমি আপনাদের চোখগুলো খুব ভালোভাবে ধরে দেখাই দিচ্ছি দর্শক, যে ভাইয়েরা দূরে আছেন যাতে তারা ভালোভাবে বুঝতে পারেন দর্শক। এই দেখেন পেয়ারটা দেখেন দর্শক, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। দর্শক এই দেখেন মাদিরা একদম রানিং মাদি দর্শক, চোখটা দেখেন, কবুতরের চোখ দেখেন দর্শক। যারা উড়াউড়ি ছাড়াছাড়ি করবেন আগে চোখটা দেখেন, এই চোখ দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর দর্শক। এই যে নটটা দেখেন, খুবই সুন্দর একটা কবুতর দর্শক, জোড়াটা খুবই সুন্দর মাশাআল্লাহ। যারা সাদা কবুতর পছন্দ করেন নিতে পারেন। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন আপনারা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় এই সুন্দরী পেয়ারটা নিতে পারেন দর্শক, টকটকা লাল গিয়ারের, দাম চাইলে পনেরোশো দর্শক, একদম তেরোশো টাকা পাবে এই পেয়ারটা। দেখেন মাঝে মধ্যে এরকম দুই এক পেয়ার পাওয়া যায় দর্শক, অনেক দিন পরে এরকম একটা পেয়ার ম্যানেজ করছি। দেখেন আপনারা, যাদের ভালো লাগে দর্শক নিয়ে নেবেন। খুবই সুন্দর একটা আর্মি মাদি কবুতর আছে দর্শক, কাজলা গিয়ারের হারামি ব্রাড লাইনের দর্শক। যারা লং রোডে পাল্লা করবেন, ষাট সত্তর কিলো দর্শক পাল্লা করবেন দর্শক, এরকম একটা মাদি কবুতর মাশাআল্লাহ বাচ্চা কাচ্চা দিয়ে দর্শক অনেক ভালো রেজাল্ট করতে পারবেন। এটা দেখেন দর্শক, চোখটা দেখেন দর্শক, মনের মতো একটা চোখ দর্শক, এই দেখেন চোখ দেখেন দর্শক, চোখ দেখলে শান্তি কবুতরের। এই দেখেন দর্শক, এই যে আর্মি মাদিটা দেখেন, কবুতরটা দেখেন দর্শক, খুবই হারামি লাইনের মাশাআল্লাহ। এ দেখেন দর্শক, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনারা এই হারামি লাইনের আর্মি মাদিটা নিতে পারেন দর্শক। রানিং মাদি কবুতর, খুবই চঞ্চল কবুতরটা দর্শক। এই দেখেন খাঁচাটা কি করলে জমাজমাই করতেছে দর্শক। মাদিরা দাম চাইলে বারোশো টাকা, কোনো দামাদামি না দর্শক। এই মাদিরা হবে একদম নয়শো পঞ্চাশ টাকা দর্শক। দর্শক বিগ সাইজের এক পেয়ার বাঘা কবুতর আছে, দেখেন আপনারা, একদম পিওর জোড়া রানিং জোড়া বাচ্চা রেখে আসছে দর্শক। ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে আছে। এই যে দেখেন নটটা দেখেন দর্শক, নটের সাইজটা দেখেন, হিউজ সাইজ দর্শক। এই যে মাদিরা খুবই সুন্দর একটা পেয়ার, এই যে দেখেন মাশাআল্লাহ। কালার দেখেন দর্শক কবুতরের, যেমন কালার কোয়ালিটি দর্শক, মনের মতো একটা পেয়ার দর্শক। যারা নতুন আছেন বা যারা শুরু করতে চান দর্শক, তারা এই ধরনের পেয়ারগুলো নিতে পারেন। কমের ভিতরে ভালো পেয়ার দর্শক। বাচ্চা উড়াউড়ি ছাড়া সব করবেন, শৌখিন সবই আসবে দর্শক। এই দেখেন কালারফুল কবুতর মাশাআল্লাহ। দর্শক এই যে নটটা দেখেন, এক হাত সাইজের একটা নর, কালারটা দেখেন দর্শক কবুতরের, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। বড় শেপের কবুতর দর্শক। এই যে দেখেন চোখ দেখেন, তিন গোড়া চার কানা দর্শকের বাচ্চা কাচ্চা উড়াইবেন দর্শক। এই যে মাদিরা দেখেন, এই দেখেন কালার দর্শক কবুতরের মাশাআল্লাহ, চোখ দেখেন দর্শক। তো দর্শক এই যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারেন দর্শক। দাম চাইলে চোদ্দশো, দামাদামি নাই, একদম বারোশো টাকা পড়বে দর্শক এই বাঘা পেয়ারটা। বিগ সাইজের এক পেয়ার বাঘা দর্শক। এই দেখেন তিন ঘন্টা চার ঘন্টা দর্শক গ্যারান্টি দিয়ে বাচ্চা উড়াইবেন, একদম বারোশো টাকা পানির দামে।
দর্শক সারা সারি উড়ালের একটা সবুজ গোলা কবুতর আছে মাশাআল্লাহ, দেখেন সাইজ দেখেন কবুতর দর্শক, বিগ সাইজের একটা পেয়ার, একদম পিওর জোড়া, রানিং জোড়া আছে। কবুতরের চোখ দেখেন দর্শক, তিন ঘন্টা চার ঘন্টা উড়াইবেন দর্শক এবং লং রুটে সারাসারি করতে পারবেন দর্শক। এরকম কবুতর এই যে দেখেন আপনারা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার দর্শক। এই যে দেখেন নটটা দেখেন দর্শক, নটটা সিলভার গলা স্টাইলের। এই যে মাদিরা দেখেন, মাদির চোখ দেখেন দর্শক মাশাআল্লাহ, চোখগুলো আপনাদের ধরে দেখাই দিচ্ছি দর্শক। এটা মাদিরা দর্শক দেখেন বড় সাইজের দর্শক। এই যে মাদিরা দেখেন এক হাত সাইজের একটা মাদি দর্শক, বড় সাইজের একটা কবুতর। এই যে দেখেন কবুতরের চোখটা দেখেন দর্শক। এই যে নটটা দেখেন, খুবই সুন্দর একটা কবুতর দর্শক, লেজগুলো সব কালো, চোখটা দেখেন দর্শক লাল গিয়ারের, এই যে দেখেন। তো দর্শক এই যে প্যাডটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই সবুজ গোলা প্যাডটা নিতে পারেন দর্শক। দাম চাইলে বারোশো, দামাদামি নেই, একদম এগারোশো টাকা দর্শক, মাত্র এগারোশো টাকা। দর্শক আরেকটা খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ দেখেন, কবুতরের সাইজ দেখেন এক হাজার থেকে বড় হবে দর্শক দুইটা। এই যে এটা মাদি কবুতরটা, এটা নর কবুতরটা দর্শক, জাবরা একটা পেয়ার, লং রোডে ছাড়াছাড়ির জন্য খুবই ভালো হবে পেয়ারটা দর্শক। দেখেন কবুতরের সাইজ দেখেন, পুরান লাইনের কবুতর দর্শক, একটু দূর থেকে দেখাই আপনাদের। এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন সামনেটা মাদি কবুতর, পিছনেটা নর কবুতর দর্শক। চোখ দেখাইতেছি আপনাদের দর্শক। দেখেন নটটা, বাজুগুলা দেখেন দর্শক, বাজুগুলা কালো, লেজ কালো, বাজু কালো দর্শক। এই দেখেন কত বড় একটা কবুতর দর্শক, সাইজ অনেক বড় মাশাআল্লাহ কবুতরটা, এবং তোতা শেপের কবুতর। এই যে দেখেন চোখ, পুরান লাইনের কবুতর দর্শক। এই চোখটা দেখেন মাশাআল্লাহ, পায়ের কালারটা দেখেন দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন, এই দেখেন দর্শক মাদিরার লেজগুলো সব কালো, বাজু কালো দর্শক, খুব সুন্দর কবুতর দর্শক। এই দেখেন বড় সাইজের কবুতর, চোখটা দেখেন আপনারা, এই চোখটা দেখেন। তো দর্শক এই যে প্যাডটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক, যারা বড় সাইজের কবুতর পছন্দ করেন দর্শক প্যাডটা নিতে পারেন। দাম চাইলে পনেরোশো দর্শক। এই জাবরা প্যাডটা পড়বে একদম চোদ্দোশো টাকা, খুবই হাই কোয়ালিটির একটা পেয়ার দর্শক। পঞ্চাশ ষাট কিলোর বাচ্চা কাছে অনায়াসই আপনারা খেলতে পারবেন দর্শক, রেস করতে পারবেন। এবং বাসার উপরের বাচ্চা কাছে আপনারা তিন চার ঘন্টা দর্শক অনায়াসই ফ্লাই করাতে পারবেন দর্শক। এরকম ব্লাডের কবুতর এগুলো। এই যে দেখেন কবুতর দেখলেই বোঝা যাইতেছে দর্শক মাশাআল্লাহ।
দর্শক পুরান লাইনের এক পেয়ার বাঘা কবুতর আছে, বড় সাইজের এক পেয়ার বাঘা দর্শক। এই দেখেন চোখ, খুবই হারামি বিরাট লাইনের কবুতর, মাদিরা লাল গিয়ারের দর্শক। পেয়ারটা দেখেন আপনারা, পঞ্চাশ ষাট কিলো দর্শক অনায়াসে বাচ্চা কাচ্চা আপনারা ছাড়াছাড়ি করবেন রোডে। এই দেখেন মাদির কালারটা দেখেন দর্শক, কত সুন্দর একটা মাদি দর্শক। দেখেন এটা মাদিটা, এই যে নটটা দর্শক, নরের চোখটা দেখেন, এই দেখেন নটটা দেখেন দর্শক, খুবই সুন্দর একটা পেয়ার দর্শক। বিশেষ করে সারা সাইজ উড়ানোর জন্য খুবই ভালো একটা পেয়ার, বাচ্চা কাচ্চা খুব সুন্দর হবে দর্শক, জাবরা এরকম বাগা স্টাইলের আসবে দর্শক। এই যে মাদিটা দেখেন, দেখেন মাদির কালারটা দেখেন দর্শক, বড় সাইজের একটা মাদি কবুতর। এই যে দেখেন খুবই সুন্দর একটা মাদি দর্শক। আর চোখটা দেখেন লাল গিয়ারের এবং পুরান লাইনের দর্শক। এই যে দেখেন চোখ, সারা সাইজের জন্য খুবই ভালো হবে পেয়ারটা। আজকে সবগুলো পেয়ারে দর্শক সুন্দর, এই যে দেখেন খুবই কোয়ালিটিফুল কবুতর দর্শক। নটটা দেখেন আর চোখটা দেখেন দর্শক, ভিতর মধ্যে দেখা যাচ্ছে চোখটা, এই যে দেখেন। তো দর্শক এই যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারেন দর্শক। পেয়ারটা দাম চাইলে পনেরোশো, কোনো দামাদামি নেই দর্শক, একদম চোদ্দশো টাকা পড়বে দর্শক এই পেয়ারটা, একদম চোদ্দশো। দর্শক আজকের সেরা একটা পেয়ার এটা মাশাআল্লাহ। কবুতরের সাইজ কালার দেখেন, বাঘা কবুতর দর্শক, একদম পুরান লাইনের বাঘা কবুতর। লং রোডে বাচ্চা ছাড়াছাড়ি করার জন্য খুবই ভালো হবে। এই দেখেন দর্শক, এই যে মাদি কবুতরটা সেটা নরর থেকে বড় হয়েছে দর্শক মাদিটা। এই যে দেখেন এক হাত সাইজের একটা মাদি। এই দেখেন এই যে মাদি কবুতর দর্শক, এই যে নটটা, কবুতরের কালার দেখেন দর্শক, মল্টিং আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, দূর থেকে দেখাই দর্শক। এই জোড়া দর্শক একটা ডিমও দিছে অলরেডি, এই দেখেন একটা ডিম দিছে আজকে, একটু আগে দিছে মাত্র। খুবই সুন্দর একটা পেয়ার দর্শক মাশাআল্লাহ। দর্শক এই যে মাদিটা দেখেন আর সাইজ দেখেন আপনারা, একদম ফুল এক হাত সাইজের মাদি দর্শক। এবং কালার দেখেন, কোয়ালিটি দেখেন মাদি দর্শক। এই দেখেন সবগুলা বাজু কালো, এ পাশে দেখেন দর্শক সবগুলা বাজু কালো, পুরান লাইনের মাদি কবুতর, বাঘা মাদি দর্শক। এবং চোখটা দেখেন লাল গিয়ারে দর্শক, খুবই চঞ্চল একটা কবুতর। এই যে চোখ দেখেন রিং চোখের কবুতর দর্শক, এই চোখটা দেখেন।
বাগানাটা দেখেন দর্শক, সবগুলো বাজু কালো, খুবই কালারফুল কবুতর দর্শক। এই দেখেন চোখটা দেখেন দর্শক। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন আপনারা, বড় সাইজের একটা পেয়ার, মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক এই বাঘা পেয়ারটা নিতে পারেন। দাম চাইলে তিন হাজার দর্শক। এই পেয়ারটা একদম পঁচিশশো টাকা পড়বে দর্শক, কোনো দামাদামি নাই, একদম পঁচিশশো।